অল্প বয়সে বিয়ে হইলে কি যে অপমান অপদস্থ হতে হয় তা যার না হয়েছে সে জানে না। কারণ সবাই অপমান অপদস্থ করে, কিন্তু সবার কষ্ট সহ্য করা যায়। স্বামী যখন অপমান করে তখন আর সহ্য করা যায় না। স্বামীর সামনে যখন ছোটো ভাই বোনরা অপমান করে তখন আর সহ্য করা যায় না। তারপরও ছোটো বয়স, বিয়ে হয়েছে বুঝি না, তখন এটি সহ্য করে থাকছি। মা চাইতো যে, মা বুঝতো যে আমার মেয়ের অনেক কষ্ট হইতাছে, মা আমাকে বারবার নিতে চাইতো, বারবার নিতে চাইতো, কিন্তু আমি বলতাম না মা, মেয়েদের বিয়ে একবারই হয়, বারবার হয় না। মাকে বলতাম যে মেয়েদের একবারই বিয়ে হয়, বারবার হয় না। এই কথা বললে সারাটা জীবন কাটাই দিলাম, 35টা বছর কাটাই দিলাম। দেবররা মারতে আসে, নন্দেরা মারতে আসে, কারণে অকারণে দোষ দুটি স্বামীর সামনে মারতে আসে দেবরে। স্বামী নামে মানুষটা কিছুই বলে না, চুপ করে দাঁড়ায় থাকে। উকিল বাপে এসে ধরে দেওরকে, এই তুমি কি করতেছো, তুমি ওর গায়ে হাত তুলতেছো কেন? কিন্তু স্বামী কিছুই বলে না। সে স্বামী সংসারও করতেছি, 35 বছর ধরে সংসার করে গেলাম, এখনও করতেছি। এখন আল্লাহ সবসময় আল্লাহ দিয়ে চাইয়া রইছি, এখনও চাইয়া থাকি, সন্তানের দিকে আর আল্লাহর দিকে চাইয়া থাকি। স্বামী যদি স্ত্রীকে সম্মান দিতে না পারে, ওইসব স্বামী ওইসব ছেলেদেরকে বিয়ে করা উচিত না যারা স্ত্রীকে সম্মান দিতে না পারে। ভাবতাম ছোটোবেলায় বিয়ে হওয়াতে হয়তো বা এগুলি বুঝি না দেখে সবাই আমাকে অপমান অপদস্থ করছে, কিন্তু এর জন্য আমি আমার মেয়েদেরকে অনেক লেখাপড়া শিখাইছি। কিন্তু এখন 2025 সালে দেখি এখনও বিয়ে দিতে টাফ ব্যাপার। ছোটোবেলায় বিয়ে হইতো সেটি ভালো ছিল। এখন মনে হয় মাঝে মধ্যে যে ছোটোবেলায় বিয়ে হয়েছিল ওইটাই ঠিক আছিল। এখন বড় হওয়ার পরে মেয়েদেরকে মেচিওর করে নিজের পায়ে দাঁড়া করাইও মেয়েদেরকে ভালো ছেলে দেখে বিয়ে দিতে পারি না। এখন মনে হয় যে ছোটোবেলায় ঠিক আছিল না এখনই ঠিক আছে, আমি হিসাব মিলাইতে পারি না। আমি হিসাব মিলাইতে অনেক চেষ্টা করি কিন্তু কিছুতে পারি না। বুঝতেই পারি না যে কোনটা সঠিক আসলো, আমার ছোটোবেলায় বিয়েটা সঠিক আসলো না এখন ছেলে মেয়ে নিজের পায়ে দাঁড়া করাইছি, বিবিএ এমবিএ পাস করাইছি, করানোর পরে এখন এই সিদ্ধান্তটা ঠিক আছে, কিছুই বুঝি না আমি। এখন তো 2025 সালে ভালো ছেলে পাওয়াটাই টাফ ব্যাপার। ভালো কোনো ছেলে পাওয়া যায় না, ভালো মেয়ে পাওয়া যায় না, বিভিন্ন জগতে জড়ায় আছি। কারণ এখন বোঝা যায় না। আগে যাও বাবা মা ছোটোবেলায় বিয়ে দিছে, খারাপ হোক ভালো হোক একটা স্বামী ভাত করে যাইতাছে, একটা স্বামীর সাথে চায় থাকতাছে, ছেলে মেয়ের মুখে দিয়ে চায় হোক আল্লাহর মুখে দিয়ে চায় হোক, হয়তো এক স্বামী ভাত খাইতাছে, দুঃখে সুখে চোখে পানিতে সাগরে ভাসাইও খাইতাছে, কারণ কোনো দিকে তাকে না। কিন্তু এখন মেয়েদের যে অবস্থা, এখন কোনো মেয়ের সহজে বিয়ে হয় না, যা দেখতেছি। ভালো ছেলে পাওয়া যায় না, ভালো মেয়ে পাওয়া যায় না, খুঁজতে গেলে ভালো ছেলেও পাওয়া যায় না, ভালো মেয়েও পাওয়া যায় না। এই হলো অবস্থা।
শেষ হয়েছে?
শেষ এই যে হ্যাঁ।
কোন শেষ হয়েছে?
নিজের জীবন দিয়ে ভাবছিলাম ছোটোবেলায় বিয়ে হইলে কষ্ট হবে, ছেলে মেয়েদেরকে ম্যাচুরেট করে বড় করে বিয়ে দেব। কিন্তু এখন এমনই যুগ আসছে, ভালো ছেলে মিলানো টাফ, ভালো মেয়ে মিলানো টাফ। ভালো খুঁজতে গেলে ভালো ছেলে ভালো মেয়ে কিছুই পাওয়া যায় না।